একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। আগামীতে দেখতে চাই কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দেখতে চান কিনা? সংসদে আইন চলবে, আল্লাহ তাআলার কালামের আইন চলবে, রাসূলের হাদিসের আইন চলবে আমাদের সংসদগুলোতে, ঠিক কিনা? যদি আমরা রাজি থাকি, আমরা মুসলমান একতাবদ্ধ হই, অবশ্যই অবশ্যই আল্লাহর এই জমিনে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না। এক বুজুর্গ ব্যক্তি ছিল, ওনার বাসায় একজন কাজের লোক ছিল। কাজের লোক, সেই কাজের লোক শুধু নামাজ পড়তো, এছাড়া অন্য কোনো আমল তেমন করতে পারতো না। এরকম ভাবে বয়স হইতে হইতে একদিন উনি মারা গেল। মারা যাওয়ার পর এই ওনাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পর এইরকম ভাবে দেখতেছে কবর থেকে জান্নাতের সুগন্ধি বের হইতেছে। সুবহানাল্লাহ। খবর নিল, খবর নিয়ে দেখা গেল না, কেউ তো কোনো আমলের কথা জানে না, শুধু নামাজ পড়তো মাঝে মাঝে দেখতাম, এই আমল, এর থেকে বেশি আর কোনো আমল নাই। তাহলে স্বামীর গোপন খবর, সমস্ত খবর রাখে কে? ঘরের স্ত্রী। ওনার কাছে খবর দেওয়া হলো, তোমার স্বামী এমন কোন আমল করত যে আমলের উসিলায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন। কোন আমল করত? ও দেখতাম তো উনি নামাজ পড়তো, আর তাকে থেকে একটা কি বই নামাইতো, বই নামায় প্রতিদিন দেখতো আর বলতো আল্লাহ তাআলা এটা সত্য বলেছেন, আল্লাহ তাআলা এটা সত্য বলেছেন, আল্লাহ তাআলা এটা সত্য বলেছেন। সেই আলেম, সেই পীর সাহেব সেখানে এই বইটা নিয়ে দেখে সেটা তো কোনো দুনিয়ার বই না, সেটা তো আল্লাহ তাআলা পক্ষ থেকে আসমানি কিতাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত আসমানি কিতাব। সেই আসমানি কিতাবটা নিয়ে ওই গরিব লোকটা, ওই কাজের লোকটা প্রতিদিন সকালে ফজরের পর এক পারা করে এরকম ভাবে আঙ্গুল ঘুরাইতো, সে পড়া পারতো না, আঙ্গুল ঘুরাইতো আর বলতো আল্লাহ তাআলা সত্য বলেছেন, আল্লাহ তাআলা সত্য বলেছেন, আল্লাহ তাআলা সত্য বলেছেন। আমাদের এটা কিন্তু একটা শিক্ষা, যারা আমরা কোরআন তেলাওয়াত না পারি, কোরআন শরীফ পড়তে পারি না, কমপক্ষে আমরা প্রতিদিন সকালে সন্ধ্যায় কোরআনুল কারীমটা হাতে নিব, আল্লাহ তাআলার কালাম হাতে নিব, আল্লাহ তাআলার কালাম হাতে নিয়ে আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষী দিব যে আল্লাহ তাআলা এটা সত্য বলেছেন, সমস্ত কোরআনই সত্য। আমরা হাতে যদি এরকম ভাবে লাইনে লাইনে হাত বুলাইতে থাকি, আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনাকে সওয়াব দিতে পারেন কি পারেন না?
আল্লাহ তাআলার ভান্ডারে কম নাই, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিতে পারেন, আল্লাহ তাআলা এর উসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন। কোরআনুল কারীম দেখলে সওয়াব, কোরআনুল কারীম তিলাওয়াত শুনলে সওয়াব, কোরআনুল কারীম ধরলে সওয়াব, কোরআনুল কারীম বুকে লাগাইলে সওয়াব, কোরআনুল কারীমকে মুখে লাগাইলে সওয়াব, চুমা খাইলে সওয়াব, আর সওয়াব আর সওয়াব। যেটা বলতেছিলাম, এই যে কোরআনুল কারীম প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করত আর বলতো আল্লাহ তাআলা সত্য বলেছেন, আল্লাহ তাআলা সত্য বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম সত্যায়ন করার কারণে, ও মুরব্বী বাবাজি, যুবক ভাই, আল্লাহ তাআলার কালাম সত্যায়ন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তার গরিব ব্যক্তিটাকে, ওই তার গরিব বান্দাটাকে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন ভাবে পছন্দনীয় হইল, এমন ভাবে পছন্দনীয় হইল, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সমস্ত নেককার বান্দা বান্দীদেরকে ডাক দিবেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সমস্ত নেককার বান্দা বান্দীদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার নেককার বান্দা বান্দীরা রে, তোমরা দুনিয়ার বুকে পৌষ মাস মাঘ মাসে শীতের রজনীতে উঠে কত কষ্ট করে ফজরের সালাতটা আদায় করতে, কত কষ্ট করে তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করতে, কত কষ্ট করে নামাজগুলো আদায় করেছ, রমজান মাস আইলে রমজান রোজা রেখেছ, সাদকা করেছ, যাকাত দিয়েছ, কষ্ট করে আমলগুলো করেছ, আজকে তোমাদের পুরস্কারের দিন, আজকে তোমাদেরকে নিয়ামত দিব, আমি নিয়ামত দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সমস্ত নেককার বান্দা বান্দীদেরকে ডাকবেন, ডেকে ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা রে, আমার নেককার বান্দা বান্দীদেরকে তোমরা এইরকম ভাবে জান্নাতের ফলমূল খাওয়াও, আমার নেককার বান্দা বান্দীদেরকে জান্নাতের ওই রকম ভাবে শরাব পান করাইতে থাকো, আমার নেককার বান্দা বান্দীদেরকে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও, আমার নেককার বান্দা বান্দীদেরকে জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুরদেরকে ডেকে ডেকে বলবেন, ও হুরেরা, আমার জান্নাতি বান্দা বান্দীদেরকে তোমরা গান শোনাও, গান শোনাও, দুনিয়ার গান শোনা যাবে না, দুনিয়ার গান আল্লাহ তাআলা হারাম করেছেন। দুনিয়ার গান যদি শুনে রে মুমিন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে যেই গান তোমাকে শোনাবে, সেই গান তো তোমাকে সেই গান তুমি সেই দিন শুনতে পারবে না। এই জন্য দুনিয়ার গান ছাড়তে হবে কি হবে না? জোরে বলেন, দুনিয়ার গান ছাড়তে হবে যদি তুমি জান্নাতের গান শুনতে চাও। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হুরদেরকে ডেকে ডেকে বলবেন, ও হুরেরা, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দীদেরকে গান শোনাও। কেমন গান শোনাবো বলবো নি? মিশকাত শরীফের হাদিস প্রমাণ করে সেই দিন ফেরেশতারা বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিআতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতারা এইরকম ভাবে গান শোনাইতে থাকবে। ফেরেশতাদের কণ্ঠ কেমন হবে? আমার মতো নাকি? ও ফেরেশতাদের কণ্ঠ এমন হবে না, অনেক সুন্দর হবে, এমন সুন্দর হবে, কেমন জানি হবে, কেমন সুললিত কণ্ঠ জানি হবে। আল্লাহু আকবার। সেই গান শুনতে চাইনি আমরা, জোরে বলেন চাইনি? সেই গান যদি শুনতে চাই তাহলে মমতাজের গান, এন্ড্রু কিশোরের গান, রুনা লাইলার গান ত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে গান শোনাবেন। আল্লাহ তাআলা গান শোনার তৌফিক দান করুন সকলকে, সকলে বলি আমিন। জান্নাতের গান, দুনিয়ার গান না আবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা গান গাইতে থাকবে। আর যদি আমার আর আপনার কোরআনের সাথে সম্পর্ক থাকে রে মুমিন, দেখেন সামনে আসতেছে কি বলে, ফেরেশতারা গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। এরকম গান গাইতে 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 এই ফেরেশতাদের গানের তালে মানুষ হুঁশ হারায় ফেলাইবে। হুঁশ ফিরে আসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা-বান্দীদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার বান্দা-বান্দিরা রে, তোমরা তো দুনিয়াতে অশ্লীল গান শোনো নাই, নাচ গান দেখো নাই, বেহায়াপনাতে যাও নাই, বেলাল্লাপনাতে যাও নাই, তোমরা কি আরো এর থেকে ভালো গান শুনতে চাওনি? সমস্ত জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো এর থেকে ভালো গান আসেনি? হ্যাঁ আছে, আমরা এর থেকে আরো ভালো গান শুনতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়া বলবেন, ও আমার পয়গম্বর দাউদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়া বলবেন, ও দাউদ, তুমি তোমার জাবুর কিতাব তেলাওয়াত করে আমার বান্দা বান্দীদেরকে শোনাও। আপনারা জানেননি যে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ কেমন ছিল? যে দাউদ আলাইহিস সালাম যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আসমানে উড়ন্ত পাখিগুলো থেমে যাইত। আসমানের উড়ন্ত পাখিগুলো থেমে গিয়ে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনত। সমুদ্রের মাছগুলো, সাগরের মাছগুলো, নদীর মাছগুলো কিনারায় চলে আসতো। আজকে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করে শোনাবে। সমস্ত জান্নাতবাসী আট হাজার বছর পর্যন্ত জান্নাতে বেহুশ হইয়া পড়ে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ও আমার প্যারা হাবিব, সমস্ত জান্নাতবাসীদেরকে আপনি আপনি গান শোনায়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গান শোনাবেন জানেননি? এই যে আজকে আপনাদের মাদ্রাসার হাফেজে কোরআনরা পাগড়ি নিবে, তারা কিসের হাফেজ হইছে জানেন? কোরআনুল কারীমের হাফেজ। কিসের হাফেজ? কোরআনুল কারীমের হাফেজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ও আমার পিয়ারা হাবিব, ও আমার বন্ধু হে, আপনি সমস্ত জান্নাতবাসীদেরকে আপনি গান শোনান। ও কি গান শোনাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সমস্ত জান্নাতবাসীকে শোনাবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কালাম শুনতে ভালো লাগে নে? অনেক নাস্তিক মুনাফিক আর বেঈমান আছে, মাহফিল হলে তাদের গায়ে জ্বালা শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? মাহফিল হলে ভালো লাগে না, আযান শুনতে মজা লাগে না, কোরআন শুনতে মজা লাগে না, গান শুনতে মজা লাগে। সেই নাস্তিক আর ইহুদি আর খ্রিস্টানদের দিন শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমরা সামনে আগামীতে দেখতে চাই কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা? একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, আগামীতে দেখতে চাই কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? দেখতে চান কিনা? সংসদে আইন চলবে, আল্লাহ তাআলার কালামের আইন চলবে, রাসূলের হাদিসের আইন চলবে আমাদের সংসদগুলোতে, ঠিক কিনা? যদি আমরা রাজি থাকি, আমরা মুসলমান একতাবদ্ধ হই, অবশ্যই অবশ্যই আল্লাহর এই জমিনে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিবেন, নবী আমার সূরা ইয়াসিন সমস্ত জান্নাতবাসীদেরকে তেলাওয়াত করে শোনাবেন।